আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের ভীষণ সুস্বাদু রেসিপি করে দেখাবো। পাউরুটি দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের মালাই চমচম মিষ্টি আর সুজি পাকা আম দিয়ে ভীষণ টেস্টি সন্দেশ। এই দুই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি পাউরুটি আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছে, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, ছোট সাইজের পাউরুটি। সবগুলো নিয়ে আমি এইরকম করে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি খেতে ভালো লাগে না। সবগুলো কেটে এখন আমি হাত দিয়ে এইরকম করে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। ভালো করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। পাউরুটির গুঁড়া দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিব, কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একদম হাই হিটে দিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। একদম লো আঁচে করে চুলার পাশে দাঁড়িয়ে থেকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর কালার আসছে। এইরকম করে কালার করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, আর চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন চুলা আঁচ একদম লো আঁচে করে রেখে আমি ভাজা পাউরুটির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়ে চেড়ে আমি ডোয়ের মতো করে নিব। যখন এরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছে। হাতে ঘি লাগিয়ে মথে নেবেন, তাহলে একদম স্মুথ হবে। মথা হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। এই মিষ্টিগুলো খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছে লিকুইড দুধ। চুলাটা এই সময় একদম লো আঁচে করে দিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে।
এখানে আমি 4 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি বড় প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি, ছোট প্যানের মধ্যে উতলে পড়ে যেতে পারে এর জন্য। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ঘন করে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি দিয়ে আমি ভালো করে ঘন করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 5 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগেই পাউরুটি অনেকক্ষণ সময় ধরে ভাজা আছে, বেশি জাল করার প্রয়োজন নাই। 5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এই পাউরুটি মিষ্টি বানিয়ে দেখবেন। একদিন বানালে প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হবে। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু মালাই চমচম মিষ্টি। আজকে আমি পাকা আম আর সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। এভাবে সন্দেশ বানালে খেতে দুর্দান্ত স্বাদের হবে, একদম মুখে লেগে থাকার মতো স্বাদের হবে আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। এখানে আমি পাকা আম খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। এইরকম করে আমি পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দিয়ে আমি চুলার লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলে সমস্যা নেই। এখন আমি নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি সুজি। চুলার আঁচ লো আঁচে করে সুজি দিয়ে নেড়ে চেড়ে নিব।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি 1/3 কাপের মতো দিয়ে দিলাম। তারপরে আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমের পিউরি কিন্তু আগে দেওয়া যাবে না। যখন দেখবেন সুজি একদম শক্ত হয়ে আসছে তখনই আমের পিউরি অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। খুবই মজার এই আমের সন্দেশ আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। যখন এরকম একদম টাইট হয়ে আসবে তখনই আমি সাথে সাথে চুলা থেকে নামে একটা মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর উপরে সবগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে সমান করে দিব এরকম করে চেপে চেপে। যে কোনো পাত্রে এই সন্দেশ সেট করতে পারবেন। এখন আমি উপর দিয়ে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। একদম চেপে চেপে দিতে হবে। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে আমি কেটে দেখাচ্ছি। ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, এরকম করে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়। যে কোনো শেপেই আপনারা কেটে নিতে পারবেন। হয়ে গেল সুজি আর পাকা আমের ভীষণ সুস্বাদু সন্দেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।